বাংলাদেশের সাধারণ নির্বাচন কবে, এ প্রশ্নের উত্তাল দেশজুড়ে রাজনীতি। আর তারই মাঝে বড় বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়ে দিলেন, খুব বেশি হলে আর পাঁচ দিন, তার মধ্যে ঘোষণা করা হবে নির্বাচনের দিনক্ষণ। গত শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা দেশের শীর্ষ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে ইউনূস। বৈঠকে তিনি বলে দলকে আহ্বান জানিয়েছেন এবং সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য। জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হালদার জানিয়েছেন, ইউনূস বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্ধারিত হবে নির্বাচন কবে হবে। এদিকে the daily স্টারের প্রতিবেদন অনুযায়ী ইউনূস সতর্ক করে বলেন, কিছু অশুভ শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করছে, তাই ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। দু হাজার চব্বিশ সালের আগস্ট গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান শেখ হাসিনা। পরে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস। প্রথমে ঘোষণা দেওয়া হয়েছিল দু হাজার ছাব্বিশ সালে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে, তবে বিএনপি সহ একাধিক দল বলছে এই সময় অনেক দেরি, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। বর্তমানে দেশের রাজনীতিতে নতুন মোড়, চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করলে নতুন করে শুরু হতে পারে প্রস্তুতির পালা। এখন সবার নজর ইউনূসের ঘোষণার দিকেই।